রাণীবাড়ী বাগানে পঞ্চায়েতের একটি বৈঠক অনুষ্ঠিত হয়। আটই জানুয়ারি সোমবার সন্ধ্যা আনুমানিক ছয়টা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার চুয়ান্ন কুর্তি কদমতলা বিধানসভা কেন্দ্রের অন্তর্গত রাণীবাড়ী বাগান এলাকায় উক্ত এলাকার পঞ্চায়েতের সকল সদস্যরা মিলে একটি বৈঠকে মিলিত হয়। এই বৈঠকে মূলত রাণীবাড়ী বাগান সংলগ্ন এলাকার বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হয়। পাশাপাশি বাগানে যারা শ্রমিকরা রয়েছেন তাদের বিভিন্ন সুবিধা অসুবিধা সম্পর্কে আলোচনা করা হয়। সেই সাথে উক্ত এলাকার যে সকল সমস্যা রয়েছে সেই সকল সমস্যা আগামী দিনে কিভাবে সমাধান করা যায় সে বিষয়ে পঞ্চায়েতের সকল সদস্যরা মিলে আলাপ আলোচনা করেন। যেখানে এই বৈঠকে উপস্থিত ছিলেন পঞ্চায়েতের সকল সদস্য, পঞ্চায়েতের চেয়ারম্যান সহ অন্যান্যরা। এছাড়াও উপস্থিত ছিলেন কদমতলার বিশিষ্ট সমাজসেবী তথা চুয়ান্ন কুর্তি কদমতলা বিধানসভা কেন্দ্রের ভারতীয় জনতা পার্টির দলীয় প্রার্থী দিলীপ তাঁতি মহোদয়। সেখানে এই বৈঠকে তারা দীর্ঘক্ষণ আলাপ আলোচনা করেন এবং উক্ত এলাকায় জলের কিছু সমস্যা রয়েছে বিভিন্ন জায়গায়, সেই সকল সমস্যা সম্পর্কে দিলীপ তাঁতি পঞ্চায়েতের সদস্যদের সাথে কথা বলেন এবং আগামী দিনে এই জলের সমস্যা কিভাবে সমাধান করা যায় সে বিষয়ে তাদের সাথে আলাপ আলোচনা করেন। এছাড়াও কিছু কিছু জায়গায় রাস্তা সংস্করণের দরকার রয়েছে। এই রাস্তার মেরামতের জন্য তিনি পঞ্চায়েত সদস্যদের সাথে কথা বলেন এবং দ্রুত এই রাস্তা মেরামতের কাজ যাতে শুরু হয় সে বিষয়েও কথা বলেন।